sandeshkhali কাণ্ড নিয়ে ভাইরাল হওয়া স্ট্রিং অপারেশনের পিছনে রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন এমন অভিযোগ করলেন বিরোধী দলনেতা suvenduadhikari। এদিন তিনি আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, আমি তোলাবাজ ভাইপোকে ধন্যবাদ জানাবো, তমাল বলে ব্যক্তিকে দিয়ে স্ট্রিং অপারেশন করিয়েছে, যার পোর্টাল উদ্বোধনে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এই ঘটনার সঙ্গে আইপিএসসি, বসিরহাটের এসপি ও এসডিপিও পুরো প্লট রেডি করেছে। আমরা সব পেয়েছি। আমি তমালকে তোলাবো, কান টানলে মাথা আসবে, মমতা বন্দ্যোপাধ্যায় অবধি যাব।
আমি এই তোলাবাজ ভাইপোকে ধন্যবাদ জানাবো, ওই তমাল বলে লোকটাকে দিয়ে স্টিং অপারেশন করিয়েছে, যার পোর্টাল উদ্বোধন করতে mamatabanerjee নিজে গেছিল। এর সঙ্গে আইপ্যাক এবং বসিরহাটের এসপি মেহেদি হাসান আর এসডিপিও আমিনুল পুরো প্লট রেডি করেছে। আমরা সব পেয়েছি। গঙ্গাধর কয়াল সিবিআইকে লিখেছেন, সিবিআই যদি দুদিনের মধ্যে এই মামলা না নেয়, গঙ্গাধর কয়াল উচ্চ আদালতে যাবে।
তিনি তো নিরাপত্তাহীনতায় ভুগছে গঙ্গাধর কয়াল।
গঙ্গাধর কয়াল সেফ কাস্টডিতে আছে, আমার কাছে আছে। আমি এটা ছাড়বো না। আমি তমালকে তোলাবো, তার কান টানলে মাথা আসবে। mamatabanerjee অব্দি যাব।
তাপস।